Attention. We are now at DEFCON one. Security lockdown.
Russian nukes in space.
The country recently tested a nuclear-capable hypersonic missile.
Hypersonic missiles and aircraft could be the future of warfare.
মানব সভ্যতার ইতিহাসে পারমাণবিক অস্ত্র হল সবচেয়ে বিধ্বংসী আবিষ্কার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকির বোমা বিস্ফোরণ দেখিয়েছিল একটি ছোট বোমা কিভাবে লাখো প্রাণ কেড়ে নিতে পারে। কিন্তু আপনি অবাক হবেন, আজকের আধুনিক পারমাণবিক অস্ত্র সে সময়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী। আজ আমরা জানব আধুনিক নিউক্লিয়ারের সম্ভাব্য স্কেল বা ধ্বংস ক্ষমতা কতটা ভয়ঙ্কর। আমাদের তালিকার শুরুতে আছে যুক্তরাষ্ট্রের সবথেকে ভয়ঙ্কর বিধ্বংসী পারমাণবিক অস্ত্র বি এইটটি থ্রি, যার ওজন এগারোশো কেজি বা চব্বিশশো পাউন্ড, দৈর্ঘ্য বারো ফুট আর ব্যাস আঠারো ইঞ্চি। আকারে যেন ছোট্ট একটি গাড়ির সমান। সাধারণ ধাতব খোলসে আবৃত, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা মুহূর্তের মধ্যেই একটি মহানগরীকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে পারে। তবে এটি কোনো রকেট নয়, এটি মূলত একটি গ্র্যাভিটি বোমা। এটি সরাসরি যুদ্ধবিমান থেকে ফেলা হয়। এই অস্ত্রকে বহন করে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর যুদ্ধবিমান B two Spirit stealth bomber এবং বি ফিফটি টু এইচ। অদৃশ্য ছায়ার মতো এগুলো শত্রুর আকাশসীমায় ঢুকে পড়ে আর মুহূর্তের মধ্যেই পেট থেকে ফেলে দেয় পৃথিবীর ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। একটি আধুনিক পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটাতে পারে প্রায় এক দশমিক দুই মেগাটন টিএনটি শক্তি। এই শক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা বোমার তুলনায় অনেক গুণ বেশি। বিস্ফোরণের কেন্দ্র থেকে চার বর্গ কিলোমিটার এলাকা মুহূর্তের মধ্যেই বাষ্প হয়ে যাবে। প্রায় সাত কিলোমিটার এলাকা জুড়ে সব ভবন মাটির সাথে মিশে যাবে। এমনকি তেরো কিলোমিটার দূর পর্যন্ত থাকা মানুষ ভয়াবহভাবে দগ্ধ হবে। এমন একটি মাত্র বিস্ফোরণে নিহত হতে পারে পনেরো লাখ মানুষ, আর আহত হবে আরও বিশ লাখের বেশি। বর্তমানে ধারণা করা হয় শুধু আমেরিকার হাতেই আছে প্রায় ছয়শো পঞ্চাশটি বি এইটটি থ্রি বোমা, যার মধ্যে প্রায় দুইশোটি সক্রিয়ভাবে প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। যদিও ধীরে ধীরে এগুলোকে অবসরে পাঠানোর পরিকল্পনা চলছে। তৈরি হচ্ছে আরও আধুনিক, আরও ছোট আকারের স্মার্ট ও ভয়ঙ্কর অস্ত্র। পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর নামগুলোর একটি হলো রাশিয়ার হাতে থাকা এক মহাদানব। পশ্চিমারা একে সরাসরি স্যাটার্ন নামে ডাকে। সত্যি বলতে এই নামটি যেন মৃত্যুর আরেক প্রতিশব্দ। এটি হলো বিশ্বের সবথেকে ভয়ঙ্কর intercontinental ballistic missile R thirty six M. এই দানবের উচ্চতা প্রায় একশো পাঁচ ফুট, এর ওজন দুইশো দশ টনেরও বেশি। নিক্ষেপ করা হলে পৃথিবীর যে কোনো প্রান্তেই সহজে পৌঁছে যেতে পারে। এর রেঞ্জ প্রায় ষোলো হাজার কিলোমিটার। কিন্তু আসল ভয় লুকিয়ে আছে এর ধ্বংস ক্ষমতায়। আর থার্টি সিক্স এম বহন করতে পারে সর্বোচ্চ দশটি ওয়ারহেড। প্রতিটি ওয়ারহেডের শক্তি প্রায় এক মেগাটন টিএনটি সমান, অর্থাৎ একটি ক্ষেপণাস্ত্র একসাথে দশটি ভিন্ন শহরে আঘাত হানতে পারে।
যদি সব ওয়ারহেড একই টার্গেটে নিক্ষেপ করা হয়, তবে বিস্ফোরণের শক্তি দাঁড়াবে প্রায় দশ মেগাটন টিএনটি। কিন্তু এখানেই শেষ নয়। এই দানবের একটি বিশেষ সংস্কার তৈরি করা হয়েছিল, যা বহন করতে পারে এক সুপার ওয়ারহেড, যার বিস্ফোরণ শক্তি ছিল প্রায় বিশ মেগাটন টিএনটি, যা হিরোশিমা বোমার চেয়ে প্রায় তেরোশো গুণ বেশি শক্তিশালী। এত শক্তিশালী বিস্ফোরণে পুরো একটি শহর নয়, বরং একটি বৃহৎ অঞ্চল মুহূর্তে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে। কিন্তু রাশিয়া কেবল পুরনো মডেল তৈরি করেই থেমে থাকেনি, তারা তৈরি করেছে আরও ভয়ঙ্কর, আরও আধুনিক, সম্পূর্ণ বিধ্বংসী এক দানবকে, যার পরিচিতি আর এস টোয়েন্টি এইট সারমাট বা পশ্চিমারা সরাসরি ডাকে স্যাটার্ন টু নামে। এটি হলো রাশিয়ার সর্বশেষ এবং সবচেয়ে শক্তিশালী intercontinental ballistic missile. Satan two মূলত পূর্ববর্তী আর থার্টি সিক্স এম এর উত্তরসূরি, কিন্তু শক্তি এবং ধ্বংস ক্ষমতা অনেক গুণ বেশি। ওজন প্রায় দুইশো টন, দৈর্ঘ্য বিশাল আকার, প্রায় একশো পাঁচ ফুট। পৃথিবীর যে কোনো জায়গায় নির্বিঘ্নে আঘাত হানতে সক্ষম, কারণ এর রেঞ্জ প্রায় আঠারো হাজার কিলোমিটার। এর মানে রাশিয়ার মাটি থেকে নিক্ষেপ করলে সহজে নিউ ইয়র্ক, লন্ডন এবং টোকিও পর্যন্ত ধ্বংস করতে পারে। স্যাটার্ন টু একসাথে দশ থেকে পনেরোটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। যদি এগুলো আলাদা আলাদা শহরে নিক্ষেপ করা হয়, তবে একসাথে একটি পুরো মহাদেশকে ধ্বংস করতে সক্ষম। আর যদি সবগুলো একসাথে একই টার্গেটে নিক্ষেপ করা হয়, তাহলে বিস্ফোরণের শক্তি দাঁড়াবে প্রায় পঞ্চাশ মেগাটন টিএনটি, যা হিরোশিমার বোমার চেয়ে প্রায় তেত্রিশশো গুণ বেশি শক্তিশালী। এমন বিস্ফোরণে কেন্দ্রীয় কয়েক কিলোমিটার এলাকা মুহূর্তে বাষ্পে পরিণত হবে এবং শত শত কিলোমিটার এলাকা জুড়ে সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। এমনকি হাজার কিলোমিটার দূরে থাকা মানুষও বিকিরণের কারণে মৃত্যুবরণ করবে। সাম্প্রতিক প্রযুক্তি দিয়ে তৈরি এই অস্ত্রশস্ত্র এমনভাবে পরিকল্পিত যে সর্বাধিক প্রতিরক্ষা ব্যবস্থায় এটির আঘাতকে সহজে প্রতিহত করতে পারবে না। এর কারণে সারমাট টু পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বিধ্বংসী পারমাণবিক অস্ত্র হিসেবে পরিচিত। Trident two D five Trident two D five, যা কখনো কখনো ট্রাইডেন্ট টু মিসাইল নামেও পরিচিত, আধুনিক পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। এটি এমনভাবে পরিকল্পিত যে পৃথিবীর যে কোনো শহরকে মুহূর্তের মধ্যে ধ্বংস করতে সক্ষম। এটি মূলত একটি সাবমেরিন ভিত্তিক লঞ্চ মিসাইল, অর্থাৎ যুদ্ধ শুরু হলে আকাশে উড়ার বা মাটিতে দাঁড়ানোর প্রয়োজন নেই। মিসাইলটি সমুদ্রের গভীর থেকে অদৃশ্যভাবে উৎক্ষেপণ করা সম্ভব। দৈর্ঘ্য প্রায় চুয়াল্লিশ ফুট, ওজন প্রায় উনষাট টন। এটি বহন করে ওহিও ক্লাস সাবমেরিন। এটি Trident two D five missile বহন করতে পারে আটটি পারমাণবিক ওয়ারহেড। প্রতিটির শক্তি প্রায় চারশো পঁচাত্তর কিলোটন টিএনটি, যা হিরোশিমার বোমার চেয়ে প্রায় তিনশো গুণ বেশি শক্তিশালী। সবগুলো ওয়ারহেড যদি একই টার্গেটে নিক্ষেপ করে, তাহলে বিস্ফোরণের মোট শক্তি দাঁড়ায় প্রায় তিন দশমিক আট মেগাটন টিএনটি। বড় শহরে আঘাত হানলে কেন্দ্র থেকে প্রায় কয়েক কিলোমিটার এলাকা মুহূর্তে ধ্বংস হবে। পরবর্তী এক কিলোমিটার জুড়ে সমস্ত বিল্ডিং ধ্বংস হয়ে যাবে। বাইরে থাকা মানুষ আগুনের শিখায় দগ্ধ হয়ে মারা যাবে। সম্ভাব্য প্রাণহানি হবে দুই দশমিক আট মিলিয়ন মানুষ এবং আহত হবে চার থেকে ছয় মিলিয়ন মানুষ। যুক্তরাষ্ট্রের প্রতিটি ওহিও ক্লাস সাবমেরিন বহন করতে পারে প্রায় বিশটি ট্রাইডেন্ট টু মিসাইল। একসাথে সমস্ত ওয়ারহেডের শক্তি দাঁড়ায় প্রায় সত্তর হাজার হিরোশিমার বোমার সমান। এটি প্রমাণ করে আধুনিক যুদ্ধক্ষেত্রে মৃত্যু কেবল আকাশ থেকে নয়, সমুদ্র থেকেও আসতে পারে। একবার পারমাণবিক যুদ্ধ শুরু হলে ট্রাইডেন্ট টু ডি ফাইভ সেই যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর বার্তাবাহক।
পৃথিবীর আরেকটি শক্তিশালী দেশ যা পারমাণবিক অস্ত্র ভান্ডার তৈরি করেছে সেটি হলো চীন। চীনের তৈরি ডিএফ ফাইভ সি হলো একটি ভয়ঙ্কর ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। উচ্চতা প্রায় একশো ফুট, ওজন প্রায় একশো আশি টন, রেঞ্জ প্রায় পনেরো হাজার কিলোমিটার। অর্থাৎ চীনের মাটি থেকে বিশ্বের যে কোনো রাজধানী শহরে আঘাত হানতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর ওয়ারহেড বহন ক্ষমতা। একটি ডিএফ ফাইভ সি মিসাইল বহন করতে পারে প্রায় সর্বোচ্চ বারোটি পারমাণবিক ওয়ারহেড, প্রতিটির শক্তি প্রায় এক মেগাটন টিএনটি, যা হিরোশিমা বোমার প্রায় ছেষট্টি গুণ শক্তিশালী। যদিও সব ওয়ারহেড একসাথে এক টার্গেটে নিক্ষেপ করা হয়, তাহলে মোট বিস্ফোরণ শক্তি দাঁড়াবে প্রায় বারো মেগাটন টিএনটি। একটি বড় শহরে আঘাত হানলে কেন্দ্রীয় কয়েক কিলোমিটার এলাকা মুহূর্তের মধ্যে বাষ্পে পরিণত হবে। এক কিলোমিটার এলাকা জুড়ে সবকিছু মাটির সাথে মিশে ধ্বংসস্তূপে পরিণত হবে। তিরিশ কিলোমিটার দূরে থাকা মানুষ আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করবে। অনুমান করা হয় ডিএ ফাইভ সি হামলায় নিহত হতে পারে প্রায় দশ থেকে বারো লাখ মানুষ এবং আহত হতে পারে প্রায় আঠারো লাখ মানুষ। পারমাণবিক অস্ত্র মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে বড় হুমকি। এর প্রকৃত ধ্বংস ক্ষমতা কল্পনারও বেশি।